নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহ থেকে কয়েকটি হাদিস পাঠ করেছি। কোরআন এবং হাদিসের আলোকে আজকে আমি হজ সম্পর্কে, হজের গুরুত্ব, হজের বিধান সম্পর্কে এবং হজের ফজিলত সম্পর্কে, হজ না করলে ক্ষতি কি সেই সম্পর্কে কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিসের আলোচনা শুনে তদ অনুযায়ী আমল করার, জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, হজ ইসলামের পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটি। এই মূল পাঁচটি খুঁটি স্তম্ভের মধ্যে একটি হলো হজ, একটা হলো কালেমা, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, এক নম্বর খুঁটি। দুই নম্বর খুঁটি হলো ওয়া ইকামিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। তিন নম্বরে ওয়া ইতা ইজ যাকাত, বছরে একবার সম্পদে যাকাত হইলে যাকাত দেওয়া। ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। চতুর্থ নম্বর খুঁটি হলো হজ, ফরজ হলে হজ করা। আর পঞ্চম নম্বর খুঁটি হলো, স্তম্ভ হলো রমজান মাসের রোজা রাখা। তো একটা ফরজ দুইটাই গড়ে প্রায় আমাদের থেকে সদ্য অতিবাহিত হয়েছে। একটা হলো রমজান মাসের রোজা, আর একটা হলো জাকাত। বছরে আমাদের বিভিন্ন সময় জাকাত আসে, কিন্তু আমরা সেটা রমজান মাসে অধিক সবের লাভে আশায় আমরা জাকাত প্রদান করে থাকি। তো ফরজ রমজান যেরকম রমজান মাসের রোজা রাখা ফরজ, জাকাত প্রদান ফরজ, হজও তেমনিভাবে আল্লাহ তাআলার বড় হুকুমের মধ্যে একটি হুকুম। তো সেই হুকুম সম্পর্কে আজকে আমরা আলোচনা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন এই হজ কখন থেকে ফরজ করেছেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, নাকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, নাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা হজের মধ্যে একটা সূরার নামই আল্লাহ তাআলা করে পাঠাইছেন, সূরাতুল হজ। এই সূরা হজের মধ্যে 17 নম্বর পারায় আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া আতিম্মুল হাজ্জা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলেন, ওয়া আযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এই হজ ফরজ হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করেন, বাইতুল্লাহ নির্মাণ করো। দুই বাপ বেটা ইব্রাহিম এবং ইসমাইল বাইতুল্লাহ নির্মাণ পূর্ণ নির্মাণ করলেন। যখন বাইতুল্লাহ নির্মিত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, তুমি সারা দুনিয়ার মানুষের কাছে এই বাইতুল্লাহর হজের ঘোষণা করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ আমি তো একজন মানুষ, আমার কথা হয়তো আশেপাশে কিছু দূর পর্যন্ত পৌঁছাইবে, কিন্তু সারা দুনিয়ায় আমি এটা এই আওয়াজ, এই হজের ঘোষণা আমি কিভাবে দেব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তোমার কাজ হলো হজের এলান দেওয়া, আর সারা পৃথিবীতে ছড়ানো পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহর। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিকটবর্তী একটা পাহাড়ের পাদদেশে এক পায়ে পাহাড়ের চূড়ার মধ্যে চলে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাহাড়ের চূড়ায় উঠে তিনি ঘোষণা করলেন যে হে লোক সকল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর এই হজে বাইতুল্লাহর হজ ফরজ করেছে, তোমরা বাইতুল্লাহর হজ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের চূড়ায় উঠে যখনই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হজ সারা দুনিয়ার মানুষকে লক্ষ্য করে এই ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের মাধ্যমে সারা দুনিয়ার সকল শহর বন্দর অলি গলি আকাশে পাতালে যেখানে যত মানুষ ছিল সমস্ত মানুষের কর্ণে কুহরে এই হজ ফরজ হওয়ার ঘোষণা শোনাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। এমনকি তৎকালীন সময়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় পাহাড়ের চূড়ায় দাঁড়ায়া হজ ফরজ হওয়ার ঘোষণা দিলেন, সারা দুনিয়ায় যত মা গর্ভবতী ছিলেন, ওই মায়ের গর্ভে যত সন্তানগুলো ছিল, ওই সন্তানের কানে পর্যন্ত হজের ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। শুধু পৃথিবীতে মাতৃগর্ভের সন্তানদের কান পর্যন্ত পৌঁছাইছেন তাই নয়, রুহের জগতে যত রূহ এখনো পর্যন্ত পৃথিবীতে আগমন করে নাই, ওই রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন এই হজের ঘোষণা পৌঁছায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে হজ ফরজ হয়েছে, ঘোষণা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই হজের হুকুম চলে আসছে। তো সেই যে কাল থেকে মানুষ হজ করে আসতেছে। আগের জামানায় বিমান ছিল না, গাড়ি ছিল না, মানুষ পথ ব্রজে হেঁটে হেঁটে পায়দল হয়ে সওয়ারি, কেউ উটের উপর, কেউ গাধার উপর, জন্তুর উপর, তারপরে যে নদী নালা বিভিন্ন যানবাহনে মানুষ চড়ে চড়ে হজ করতে যাইত। তো সেই কাল থেকে আজ পর্যন্ত মানুষ এই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ পালন করে আসতেছে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী শেষে আগমন করলেন, আর তাকে দেওয়া হলো আল কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব। এই কিতাবের মধ্যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হজের ঘোষণা করাই দিলেন। এই কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুম দান করলেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা।
ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর হজ ফরজ হওয়াকে বিধান করে দিয়েছেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। অর্থ হলো মানুষের মধ্যে যে ব্যক্তির বাইতুল্লাহ শরীফ পৌঁছানোর মতন ক্ষমতা আছে, সামর্থ্য আছে, ওয়ালিল্লাহি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হিজ্জুল বাইত, ওই ঘরের বাইতুল্লাহ শরীফের হজ করা তার উপর ফরজ। বলেন সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে যে সকল মানুষদের বাইতুল্লাহ শরীফ যাওয়ার মতন খরচ করা দেওয়ার মতন খরচ করার মতন সামর্থ্য আছে, বাড়িতে বিবি বাল বাচ্চা অধীনস্থ কেউ থাকলে তার খরচও চালানোর মতন কোনো সামর্থ্য থাকে, ওই ব্যক্তির উপর হজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলেন, হজ আমি আল্লাহ সৃষ্টিকর্তা, আমি ফরজ করে দিয়েছি, সবার উপর ফরজ করে নেই, যাকে আল্লাহ তাআলা সমর্থন দিয়েছেন তাকেই ফরজ করেছেন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, যেই ব্যক্তি আমার বিধান মহান হুকুমকে অস্বীকার করবে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, সেজন্য জেনে রাখে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগতের প্রতি মুখাপেক্ষী নন। সারা দুনিয়ার মানুষের উপর হজ ফরজ হয়েছে, একজনও হজ করলো না, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু আসে যায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা তাই মানুষকে ঘোষণা দিচ্ছে, তোমাকে সামর্থ্য দিয়েছি, তুমি হজ করবা, তুমি যদি না করো আমার কোনো কিঞ্চিত ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জমিনবাসীর উপর, বিশ্ব জগতের উপর কোনো মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা নিজেই স্বয়ং সম্পূর্ণ। বলেন সুবহানাল্লাহ। এজন্য হজ ফরজ করেছেন কে? জোরে বলেন আল্লাহ। কার উপর? যার সামর্থ্য আছে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছানোর, ফিরে আসার, খরচ খরচা বাড়িতে দেওয়ার, ওই ব্যক্তির উপর হজ ফরজ। এটা।